এদিকে সারজিস ও হাসনাতকে কঠিন আলটিমেটাম দেয় সেনাপ্রধান। ডক্টর ইউনুসের উপর কঠিন প্রভাব পড়ে। শিক্ষার্থী জনগণ আবারও রাজপথে নামে। সবাই ডক্টর ইউনুসের পদত্যাগ চাচ্ছে।
মোহাম্মদ ইউনূস বলেছিলেন, একদিন পৃথিবীর সমস্ত দেশ বাংলাদেশের কাছে আসবে, বাংলাদেশ কারোর কাছে যাবে না। পৃথিবীর কোন দেশ এখন বাংলাদেশে এসছে আমি জানি না, কিন্তু আরাকান আর্মি কিন্তু বাংলাদেশে পৌঁছে গেছে।
মলম হাসনাত এবং সার্জিস আলম অনেক বকবকানি করছে না, সে কারণে আমরা অনেকেই অনেক কিছু আলোচনা করছি এবং তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু প্রোপাগান্ড ছড়িয়ে দিয়েছিল এই হাবাদুল্লাহ আর সার্জিস মিলে। কেন জানেন? যাতে তাদেরকে নিয়ে একটু আলোচনা হয়, তারা চুপচাপ থাকবে।
যে এই কর্মকাণ্ডটা করলেন আজকে, যে ইতিহাস কিংবা যে নজির বাংলার জমিনে আপনারা স্থাপন করে গেলেন, এটার পুনরাবৃত্তি কি ঘটবে না আপনাদের কি মনে হয়? আজ আপনারা যেটা শুরু করলেন, আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগ বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলেন, কিংবা মুক্তিযুদ্ধের সপক্ষে অন্য কোনো শক্তিরা যদি ক্ষমতায় আসে, তখন কিন্তু এই প্রত্যেকটা জিনিসের নথি বের করে করে আপনাদেরকে ধরা হবে। আপনারা কি ভেবেছেন এই যে আপনারা আজকে যা করলেন বা যা করছেন, এগুলা কি কোনো প্রমাণ দলিল আপনাদের কি মনে হয় কেউ সংগ্রহ করছে না?
হ্যাঁ, দেশের মধ্যে বর্তমানে কে কি করতেছে, কে কি ঘটনা ঘটাচ্ছে, সব কিছুই হিসাব রাখা হচ্ছে এবং সব বিষয়ের একটা সময় বিচার করা হবে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে সমন্বয়কদের নিয়ে অনেক কথা হচ্ছে। সারজিস হাসনাত তাদের অনেক কার্যকলাপ, অনেকে সারজিস এবং হাসনাতকে তারা নাকি খারাপ কাজ করতেছে, তারা নাকি অনেক অবৈধ কাজের সাথে জড়িত রয়েছে, এইটা নিয়ে সবাই বক্তব্য বলতেছে এবং তাদের বিষয়ে অনেক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস করে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে সবাই কি কি বলতেছে এবং ডক্টর ইউনুসের উপর কি প্রভাব পড়ে আপনারা জানেন। আমাদের দেশের বর্তমান সরকারও কিন্তু জান প্রাণ দিয়ে চেষ্টা করেন দেশকে রক্ষা করতে, ইতিমধ্যে তার উপরেও প্রভাব পড়ে। গাইজ, এই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবাক হয়ে যাবেন দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিগুলো দেখলে। আসুন আমরা আর কথা না বাড়িয়ে আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নিউজ ভিডিও রেডি করেছি, সেগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি।
বিগত অনেকদিন ধরে হাবাদুল্লাহ, মলম হাসনাত এবং সার্জিস আলম অনেক বকবকানি করছে না, সে কারণে আমরা অনেকেই অনেক কিছু আলোচনা করছি এবং তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু প্রোপাগান্ড ছড়িয়ে দিয়েছিল এই হাবাদুল্লাহ আর সার্জিস মিলে। কেন জানেন? যাতে তাদেরকে নিয়ে একটু আলোচনা হয়, তারা চুপচাপ থাকবে। মানুষের মস্তিষ্ক থেকে তাদেরকে নিয়ে কিছুদিন আগে অনেক যে সমালোচনা হয়েছে এবং আলোচনা হয়েছে তা থেকে তারা একটু রিল্যাক্স পাবে এবং সে সাথে তারা একটি কাজও করে ফেলতে পারবে। সেটা কি? এক ঢিলে দুই পাখি। তারা যে জাতীয় নাগরিক পার্টির দলটা খুলেছে বা গঠন করেছে, এই দলের মধ্যে অনেক শীর্ষ পর্যায়ের নেতা আছে, অনেককে ঠিকভাবে মানুষ চিনে না, গুটি কয়েক জনকে ছাড়া। অনেকে তেমন জনপ্রিয়ও না। শুধু হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং নাহিদ ইসলামকে মানুষ ভালো করে চিনে। তো একটি দল যদি অগ্রসর হতে হয়, সারা বাংলাদেশে প্রসারিত হতে হয়, সেই দলের শীর্ষস্থানীয় সকল নেতাকে মানুষ চিনতে হবে এবং সমান গুরুত্ব দিতে হবে, তাহলেই দলটা প্রসারিত হবে এবং জনপ্রিয় হয়ে উঠবে। সেই কারণে এই মলম হাসনাত এবং সার্জিস আলমকে কিছুদিনের জন্য চুপ থাকতে বলা হয়েছে এবং কিছুদিনের জন্য হাইডে থাকতে বলা হয়েছে, যাতে করে অন্যান্য এনসিপির যে সকল নেতা আছে তারা লাইমলাইটে আসতে পারে এবং বিভিন্ন বিষয়ে কথা বলে জনগণের সাথে কানেক্ট হতে পারে। এইরকম যদি বিশ থেকে পঁচিশ জন শীর্ষস্থানীয় নেতা সার্জিস আলম এবং মলম হাসনাতের মতো সারা বাংলাদেশে কানেক্ট হয়ে যেতে পারে জনগণের কাছে, এই দলটা অনেক বেশি প্রসারিত হয়ে যাবে, মুখে মুখে আলোচনায় আসবে। এখন হাতে গোনা কয়েকজন সমন্বয়ক ছাড়া এনসিপির মধ্যে যেসব শীর্ষস্থানীয় নেতা আছে আর কাউকে নিয়ে তেমন আলোচনা হয় না। সে কারণে যাতে আলোচনায় আসতে পারে সকলে, বিভিন্ন টকশোতে গিয়ে, ফেসবুকে গিয়ে, এই জন্য এই হাসনাত, এই সার্ভিস এরা একটু চুপ, নাহিদ ইসলামও এখন চুপ আছে। দেখবেন এই পর্যায়ে যখন পনেরো বিশ দিন পরে অন্যান্য স্থানীয় নেতারা লাইমলাইটে চলে আসবে এবং জনগণের সাথে কানেক্ট হয়ে যাবে, এদেরকে নিয়ে আলোচনা হবে, দুম করে আবার মলম হাসনাত আবার সার্জিস আলম চাঙ্গা হয়ে যাবে। কারণ তারা কিছুদিন গ্যাপ রেখে গ্যাপ রেখে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডগুলো করে থাকে। বাংলাদেশে যখন বড় কোনো ইস্যু আসে তখন তারা হট করে একটা স্ট্যাটাস দিয়ে দিবে, একটা বক্তব্য দিয়ে দিয়ে বাংলাদেশের মোটিভ ওইদিকে ঘুরিয়ে ফেলবে। মানে কথা হচ্ছে তাদের এনসিপি কে বাংলাদেশের জনগণের মুখে মুখে রাখা এবং প্রত্যন্ত গ্রামে পৌঁছিয়ে দেওয়া এবং ডক্টর ইউনূস সরকারকে দীর্ঘায়িত করা। কারণ এইসব প্ল্যান মোতাবেক যদি না আগাই তাহলে এনসিপি বড় রাজনৈতিক দল হতে পারবে না এবং ডক্টর ইউনূস সরকারও অনেকদিন ক্ষমতায় থাকতে পারবে না।
আমাদের দেশে আমরা বরাবরই দেখি, উইথ ডিউ রেসপেক্ট, আমাদের দুদক থেকে শুরু করে আদালতের বিভিন্ন জায়গায়ও সরকারে যিনি থাকেন আর সরকারে যারা থাকেন না তাদের ক্ষেত্রে মাঝে মাঝে আদালতের রায়, তারপর হচ্ছে ধরেন কত দ্রুত সময়ের মধ্যে মামলাগুলো ঝরে যাওয়া বা নিষ্পত্তি হয়ে যাওয়া, এমনকি ফাঁসির আসামি যারা থাকে তারাও সেখান থেকে মুক্তি পাওয়া, এগুলো আমরা দেখছি। পাঁচই আগস্টের আগে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর সর্বোচ্চ লেভেলে থাকা মানুষদের বিরুদ্ধে মামলা ছিল এবং রাইট now আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, দুদকের মামলা ছিল, কিন্তু সরকার প্রধান হওয়ার পর পুরোটাই তো চান কপাল ওনার, এমনকি একের পর এক মামলা একদম পানির মতন টপ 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 টপ।
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের বক্তব্য থেকে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের বর্তমান অবস্থা এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। গাইজ, এইগুলা বিষয় নিয়ে কিন্তু সবাই সবার মন্তব্য প্রকাশ করে। এখানে বিশেষ করে সমন্বয়কদের নিয়ে কথা হয়, দেশের রাজনৈতিক বিষয় নিয়ে কথা হয়, ভারত বাংলাদেশ, অন্যদিকে দেশের মধ্যে নির্বাচন দেওয়া, ডক্টর ইউনূসের বিষয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এইগুলা বিষয় দেখে কিন্তু আমরা অনেক কিছুই বুঝতে পারি দেশের বর্তমান পরিস্থিতি। দর্শক শ্রোতা, এখানে যে অনেকে সমন্বয়কদের বিপক্ষে কথা বলে, গাইজ আপনারা তো এইটা জানেন যে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তারা কিন্তু আমাদের দেশের মধ্যে ভালো কাজ করতেছে এবং তাদের কাজকর্মের দ্বারা আমাদের দেশটা এগিয়ে যাচ্ছে। এখন তাদেরকে নিয়ে কী কথা হয়? দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।